প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার ছেলেদের পাউরুটি জেলি খুবই পছন্দের একটা নাস্তা, আমারও সাথে সাথে খুবই পছন্দের। তো শর্টকাটও হয়, আবার খেতেও খুব মজার। তো পাউরুটি জেলি দিয়ে আজকে সকালের নাস্তাটা করলাম। সকালের নাস্তা করে শুক্রবার দিন মানে ছুটির দিন, মানে যে কোনো ছুটির দিনই কিন্তু খুব আনন্দের, মনে হয় যে বাসায় সবাই থাকে, আনন্দ করা যায়। তো যেহেতু ছুটির দিন ছেলেরা বাহানা ধরছে, বায়না ধরছে যে বাইরে ঘুরতে যাবে। তো দুপুরে আমরা বাইরে খাওয়া দাওয়া করব এবং বিকালে ওদের নিয়ে একটু ঘোরাঘুরি করব। আর জেলি দিয়ে পাউরুটি আমার ছেলেরা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে। আমার কাছেও জেলি পাউরুটি খুব ভালোই লাগে, আর একটু আরামদায়ক নাস্তাও হয়, কোনো ঝামেলা থাকে না, পরোটা বানানো, ভাজি করো। তো মাঝে মাঝে তো এইরকম জেলি পাউরুটি খাই আমরা সকালের দিকে নাস্তাটা, আর খেতেও ভালো লাগে আর বাচ্চারা পছন্দও করে, সেজন্য আমার জন্যও ভালো হয়। তো দুপুরে আমরা রেডি হয়ে বেরোয় গেলাম। দুপুরে আমরা বাইরে লাঞ্চ করলাম। ছেলেদের যেটা পছন্দ আমরা সেইটাই খাই, কারণ ওরা যেটা পছন্দ করে ওরা খেয়ে মজা পাইলে, মানে আনন্দ পাইলে, পেটটা ভরে খাইলে তখন আমাদেরও ভালো লাগে। তো ওরা যেটা খাইলো আমরাও সেইটাই খাইলাম। খাওয়া দাওয়া করে ওদের একটু পার্কে নিয়ে গেলাম। আমার ছোটো ছেলে আবার বিমান পার্ক তার খুবই পছন্দ, কিছু হোক বা না হোক ছুটির দিন হইলেই বাবারে বলবে যে বাবা বিমান পার্কে নিয়ে যাও, বিমান পার্কে নিয়ে যাও। মানে ও বাচ্চাদের আসলে একটু ঘোরাঘুরিরও তো দরকার আছে বলেন। সারাটা সপ্তাহ ওরা স্কুলে, ছোটোজন তো স্কুলে যায় না, অনেক ছোট, কিন্তু বড়জন সারা সপ্তাহ স্কুল পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকে। তো ফাঁকে মধ্যে যদি একটু ওদের বাইরে ঘুরতে নিয়ে যায় ওদের মনটাও ভালো হয়, আর অনেক হাসি খুশি সময় কাটায়, দেখতেই খুব ভাল লাগে। সারাক্ষণ মনে হয় যে ওরা মানে মজা করুক আর আমি বসে বসে দেখি। তো দুই ভাই কি করতেছে ওদের ছাইড়ে দিছি, আর আমি তো যেহেতু এখন ভিডিও করি, পেজে ভিডিও দেওয়া লাগে, সেজন্য আমারও একটু সুবিধা হয়। আগে কত জায়গায় ঘুরতে গেছি কখনো ভাবি নাই যে এরকম হবে, মানে কত জায়গায় ঘুরছি তখন তো আর ভিডিও করি নাই। এখন কোথাও গেলেই ফোনটা আগে বের করি যে আগে একটু ভিডিও করে নিই, আমি ফোনে দিতে পারবো, মানে আমার পেজে ছাড়তে পারবো, সবার সাথে শেয়ার করতে পারবো। তো দেখেন এই যে এয়ারফোর্স মিউজিয়ামে ঢুকছে, মিউজিয়ামে ক্যাপ আছে, তারপরে চার কাপ আছে, পানির কাপ আছে, এগুলা তারা দেখতেছে। দেখে টেখে বাইর হয়ে গেলাম। ক্যাপগুলা কিনলো তারা, দুই ছেলের জন্য দুইটা ক্যাপ কিনা হয়েছে। কিনে টিনে একটু রোদ, সেজন্য আইসক্রিম খাইতে গেল। আর আমার ছোটোটার তো আইসক্রিম অনেক পছন্দ, আইসক্রিম তার লাগবে, এখন দুইটাই সে নিয়ে নিবে, দাদাকে একটাও দিবে না। এমন ভাব যে দুইটাই সে খাবে। তারপরে অনেক কষ্ট করে তার কাছ থেকে একটা নেওয়া হয়েছে, দাদাকে দেয়া হয়েছে, দিছে সে, নে ফায়াজ তুই এটা খা। আর আমি তো ঠান্ডা খাইতে পারি না, সেজন্য আমি একটু জুস খাইলাম। এটা হলো মালটা আর পুদিনার জুস। জুসটা মাশাআল্লাহ এত মজা ছিল, না খাইলে বিশ্বাস করবেন না। তো মাশাআল্লাহ অনেক মজা করে আমরা ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম ছেলেদের নিয়ে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।